Hello everyone, good morning. তোমরা কীরকম আছো কমেন্টে জানিও। আমি বেশ মোটামুটি আছি। সকালবেলা ঘুম থেকে উঠে কাজকর্ম কমপ্লিট করে এদিকে চলে এসেছি আমি জল খেতে। কাজকর্ম কমপ্লিট করে বলে ভুল হবে, কারণ সকালবেলা বাসি কাজগুলো কিন্তু আজকে আমার শাশুড়ি মাই করেছে। আমি ঘুম থেকে উঠে এই যে ব্রাশ করে শুধু ওভেনটা মুছে এই যে জল খেতে চলে এসেছি। এমনি ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, বাসি যা বাসনপত্র ছিল সব মাই মেজে ফেলেছিল, কারণ আমার উঠতে আজকে একটু লেট হয়েছে। তারপর আমার বর এদিকে দেখো মুখ ধুয়ে এসে ফ্রেশ হচ্ছিল, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আমি এদিকে জল ওষুধ খেয়ে চলে এসেছি রান্নাঘরে চা করতে। আমাকে রোজ আধা কেজি করে দুধ দিয়ে যায়, তো আমি না কালকে সবটা দুধ খেতে পারিনি, কিছুটা দুধ ছিল, তো সেটা দিয়ে আজকে আমি চা করব। না হলে তো আমাদের বাড়িতে পাউডার দুধ দিয়েই হয়তো চাটা করা হয়। তো এদিকে আমি আদাটা থেতো করে দিলাম, কারণ আদা দিয়ে চা খেতে বেশ ভালো লাগে। এখন হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের জন্য এদিকে লাল চাটা বসিয়ে দিলাম। আমার শ্বশুরমশাই সেরকম কিছু দিয়ে লাল চা খায় না, শুধু একটুখানি চা পাতি আর অল্প একটু পরিমাণ মতো মানে চিনি, মানে অল্প কয়টা দানা মতো চিনি দিই আর কি। আর আমি এদিকে হচ্ছে গায়ের দুধ দিয়ে যেহেতু চাটা করছিলাম, কিন্তু একটু দুধটা পাতলা হয়ে গেলে না চাটা খেতে ভালো লাগে না, তাই জন্য এখানটা একটু হচ্ছে আমি পাউডার দুধটা মিশিয়ে দিলাম। তাহলে কি হবে, চাটা একটু ভারী হবে। কারণ চাটা না সকালবেলায় শুধু আমরা খাই, দিনের বেলা কখনো খাই না, আর একটু ভারী না হলে ভালো লাগে না। আর কালকে রাতের বেলা আমরা লুচি খেয়েছিলাম, তো সেই লুচি আর হচ্ছে বুটের ডাল রয়ে গেছে, তো সেটা দিয়ে আজকে আমরা চা খাবো। আর একটু নিমকি আর মুড়ি দিয়ে লাস্টে প্ল্যান হয়েছে আর কি। ফার্স্টে তো ভেবেছি এগুলো দিয়েই খাবো, তারপর আমার বর বলছে একটু মুড়ি দিয়ে নিমকি দিয়ে খাবে, তাই আর কি। তাই জন্য হচ্ছে সকালের ভারী খাবার হয়ে গেল, মানে সকালে এমন খাওয়া হয়ে গেছে যে পেট ভরে গেছে, দুপুরবেলা খেলেই হয়ে যাবে একদম। তো এখন আমি, মা আর আমার বর তিনজনই বসে পড়েছে খেতে। আর আমার শ্বশুরমশাইকে কিন্তু এখানটায় লুচি দেওয়া হয়নি, কারণ যেহেতু বাসি লুচি আর খেলে পরে গ্যাস হয়ে যাবে, তাই বাবা বাসি জিনিস খায়ও না। আমার আবার কি বলতো, মানে বাসি লুচি বাসি রুটি খেতে বেশ ভালো লাগে, বাসি সবজি দিয়ে। আমার বরেরও খেতে বেশ ভালো লাগে, কিন্তু গ্যাসের একটু অসুবিধা হয়ে যায়, কিন্তু খেতে বেশ ভালো লাগে। সবাই মিলে চা খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর আমি যে ঘরে চলে এসেছি। কিছু জামা কাপড় ভাঁজ করার ছিল, তো সেগুলোই ভাঁজ করতে এখন বসে পড়েছি। কালকে এই কুর্তিটা পরে একটু গেছিলাম কোচবিহারে, কেন গেছিলাম অন্য একটা ব্লগে তোমাদেরকে বলবো। আর এদিকে যে বেড কাভারটা ছিল বাইরেই, সেটাকেও ভালোভাবে ভাঁজ করে রাখলাম। এখন এগুলোকে সুন্দরভাবে সাজিয়ে রাখবো। বেড কাভারটা ফার্স্টে রেখে দিলাম, তারপর হচ্ছে দেখো না একটা বার করতে গিয়ে কত কিছু বের করতে হয়, আর না হলে এলোমেলো করে রাখলে পরে ছড়িয়ে ছিটিয়ে থাকে সব জায়গায়, তাই জন্য একটু সুন্দরভাবে কষ্ট করে গুছিয়েই রাখি। আর তাছাড়াও আমার আলমারিটা না অনেকটা মানে এলোমেলো হয়ে গেছে, একটা বের করতে গিয়ে একটা পড়ে যায়, একদিন দেখি ভালোভাবে গোছাতে হবে। আর এদিকে যে নাইটিগুলো ভালোভাবে সাজিয়ে রাখলাম আর কুর্তিটাকেও রেখে দিলাম। শোকেস আলমারি সব একদম ভরে গেছে জামা কাপড়ে, মানে কি বলবো, একটা বার করতে গিয়ে একটা পড়ে যায়। আর এদিকে এখন আমি চলে এসেছি, আমার বরের কিছু জামা কাপড় ছিল, সেগুলো সার্ফের জলে ভিজিয়ে শুধু ধুয়ে দেবো আর কি। মানে বাড়িতে পরাই জামা কাপড়, রোজই ওর জামা কাপড় কিন্তু সার্ফের জল দিয়ে ভিজিয়ে মানে ধোয়া হয়, একটু হালকা করে কেচে দিয়ে শুকোতে দেবো আর কি।
তাই আমি যে ঘরের থেকে একটা পিঁড়ি নিয়ে এসে তারপর বসলাম, না হলে নাইটিটা ভিজে যাবে। তো এখন সব জামা কাপড়ের একটা একটা করে ধুয়ে দিয়ে শুকোতে দেবো, তারপর আবার রান্না করতে হবে। আর সকাল থেকে আজকে সেরকম কোনো কাজ করিনি, কারণ ঘুম থেকে উঠতে উঠতে অনেকটা লেট হয়ে গেছে। অনেকটা লেট বলতে এই 6:30টায় উঠে পড়েছে, আর এখন তো 5:30 মানেই হচ্ছে সূর্যি মামা উঠে ডাকা শুরু করে দেয়, এরকম একটা ব্যাপার। এদিকে জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, এখন আমি এগুলো ধুয়ে শুকোতে দিয়ে দেবো। অনেকেই তোমরা আমাকে জিজ্ঞাসা করো যে আমার প্রেগনেন্সির কয় মাস চলছে, তো আমি সবাইকে তো আর এক এক করে মানে কমেন্টের রিপ্লাই দিতে পারি না। অনেকেই তোমরা আমাকে জিজ্ঞাসা করো যে আমার প্রেগনেন্সির কত মাস চলছে, তো সবারই তো কমেন্টের রিপ্লাই আমি দিতে পারি না এক এক করে, তো তাই জন্য আমি বলেই দিচ্ছি তোমাদেরকে এই ভিডিওতে আমার কিন্তু প্রেগনেন্সির এটা 7 মাস চলছে, আর এই মাসেই কিন্তু আমার 7। আরও একটা কমেন্টের রিপ্লাই দিয়ে দিই, একজন আমাকে বলেছে আমি একটা খাওয়ার ভিডিও ছেড়েছি যেখানটায় আমি চিকেন লেগ পিস খাচ্ছিলাম, যে বাড়িতে শিব মন্দির আছে আবার চিকেন খাচ্ছ। দেখো, তোমার মন যেটা চায়, তোমার আত্মা যেটা চায়, তোমার কিন্তু সেটা খাওয়া উচিত। আত্মাকেও কষ্ট দিয়ে আমি খাবো না আমার বাড়িতে ঠাকুর আছে জন্য, এটা আবার কোনখানকার নিয়ম হলো বলো তো? ঠাকুর পুজো যখন দেই আমি শ্যাম্পু করেই কিন্তু স্নান করে তারপর ঠাকুরকে পুজো দিই। আর আমি যখন মাংস খাই মন্দিরে কিন্তু যাই না, আমার শাশুড়ি মাই পুজো দেয়, তাই কিন্তু আমরা মাংসটা রান্না করে খাই। আর যদি আমার শাশুড়ি মা বাড়িতে না থাকে তখন কিন্তু আমি মাংস খেলে পরে শ্যাম্পু করে স্নান করে তারপর ঠাকুরকে পুজো দিই। আর তাছাড়া যদি আমি পুজো দিই সেদিন কিন্তু আমি কখনোই মাংস খাই না, যতই আমি স্নান করি না কেন মুখ দিয়ে একটা মাংসের সেন্ট আসে, তাই জন্য কিন্তু যখন আমি পুজো দিই না, মনে করো আজকে আমি পুজো দেবো না, শাশুড়ি মাই পুজো দেবে, সেদিনই কিন্তু আমরা মাংসটা খাই। আর মাংস খাওয়ার পর আমরা ওভেন ক্লিন করে ফেলি, হাঁড়ি কড়াই সব মেজে ফেলি, কড়াই ধরা কাপড় সব কিন্তু ধুয়ে ফেলি সঙ্গে সঙ্গেই। আর এদিকে দেখো আমি একটা বাটা করেছি, শোলা কচুর বাটা, আর এদিকে বেগুন আলু দিয়ে মাছের তরকারি, এদিকে আমাদের জন্য করেছি সরপুঁটির তরকারি, আর এদিকে আমার হচ্ছে শ্বশুরমশাইয়ের জন্য করেছি ট্যাংরা মাছের ঝোল। কালকে এনেছিল আমার শ্বশুরমশাই মাছগুলো, তো অর্ধেক কালকে খেয়েছিলাম আর অর্ধেক আজকে খাচ্ছি আর কি। তো এদিকে আমার রান্না হয়ে গেছে, দেখো কচু বাটা করেছি, দু রকমের মাছের ঝোল, আর এদিকে আমের টক করেছি। এই দিয়ে আজকে হচ্ছে সকালের খাওয়াটা আমরা কমপ্লিট করছি সবাই। আর জানি না দুপুরবেলা কি রান্না হবে, আজকে কিন্তু দুপুরবেলাও রান্না হবে, অন্যদিন তো দুপুরে রান্না করি না, একবারই রান্না করি। আজকে কিন্তু শুধু সকালের জন্য রান্না করেছি। দুপুরবেলা একটু গরম গরম ভাত আর একটা সবজি করে খাওয়া দাওয়া করবো আর কি সবাই। সবাই বলতে আমি আর আমার বরই খাবো, আর আমার শাশুড়ি মা শ্বশুরমশাই ওরা একবারই খায়। তারপর এদিকে আমাদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমি এদিকে ডাইনিং টেবিলটা মুছে নিয়ে চলে এসেছি এখন বাসনপত্র মাজতে। বাসনগুলো মাজা হয়ে গেলে বেসিংটা একটু ভালোভাবে সার্ফ দিয়ে ধুয়ে দেবো, আজকে একটু নোংরা হয়েছে। আর বাইরে একটা বেসিং আছে ডাইনিং টেবিলের পাশে, ওই বেসিংটাও পরিষ্কার করব। আসলে এখানে হাত ধোয়া হয় তো সবসময়, আর আমি না শ্যাম্পু যখন করি তখনই কিন্তু এগুলো পরিষ্কার করি। রান্নাঘরের বেসিংয়ে শুধু বাসন মাজা হয়, এটা তো ছুচির কিছু নেই, কিন্তু তবুও কেন জানি না আমার খিটখিট করে। তাই আর কি স্নান করার আগে এগুলোকে ধুয়ে শ্যাম্পু করে একদম স্নান করে ফেলবো। তাই যে এখন চলে এসেছি বেসিংগুলো পরিষ্কার করতে, তারপর আমি স্নান করে নেব। আর আজকের ব্লগটা একটু ছোটই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কীরকম লাগলো না লাগলো ভিডিওটা কমেন্টে জানিও। কালকে দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো আর আমার সঙ্গে থেকো। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।